তবে আপনারা সতর্ক থাকবেন আমরাও সতর্ক আছি আমরা তো রাজ্যকে পাহারা দিচ্ছি না আমাদের ভাইরা দিচ্ছে না দিচ্ছে আপনারা একটু সহযোগিতা করবেন আর রাতের বেলায় দরজা যে ইয়ে করলে খুলেন না তবে আমি বিশ্বাস করি এই ঘটনা ইনশাল্লাহের কাছে ভবিষ্যতেও উপকার পাবেন ইনশাল আপনারা আপনারা কেউ ইনশাল্লাহ আমরা কিচ্ছু চ্ছু গতি হবে না ইনশাআল্লাহ ভালোবাসতে আমরাও আপনারা এখানে আসেন আমরাও ভালোবাসি নেই কথা বলবো